নমস্কার, ট্রাইব টিভি বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকে ফিল্মি সফরে আমাদের সাথে আড্ডায় আছে আপনাদের সবার প্রিয় গায়িকা পৌষালীদি। কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
বেশ চলছে। আর তার সাথে এখন শরীর কেমন আছে সবার আগে যেটা
শরীরটা এখন অনেকটাই ঠিক আছে। 3 মাস বলেছে একটু ঠিকঠাক থাকতে, কারণ গল ব্লাডার স্টোন, যদিও লেপ্রোস্কোপি, সবার একটা ধারণা আছে যে ওই তো 4টে ফুটো করেছে, কিন্তু ব্যাপারটা তা নয়। পোস্ট অপারেশনটা খুব রিস্কি। চুপচাপ আছি, শান্ত শিষ্ট হয়ে আছি, এইটুকু।
চুপচাপ আছে নাকি শান্তশিষ্ট হয়ে আছে? মানে বিটিএসটা যদি আপনাদের দেখাই তো আপনারা বুঝতে পারবেন না যে চুপচাপ শান্তশিষ্ট কে হয়ে আছে।
Top secret.
আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো, নতুন গান আসছে।
নতুন গান আসছে,
এই এত কঠিন সময়ের মধ্যে পেরিয়েও নতুন গান, নতুন কাজ, এটা কতটা এনার্জি দেয় Pousali Banerjee?
ওইটাই এনার্জি আমার। নতুন গান, নতুন কাজ, মানুষের ভালো লাগা, ক্রিটিসিজম, সবটা নিয়েই আমার জগৎ সংসার, সবটা নিয়েই আমার এনার্জি, ওটা নিয়েই আমার কাজের মানে ইন্সপিরেশন বলতে পারো। কাজ তো থামানো যাবে না। আর নতুন কাজটা নিয়ে আমি সত্যি খুব এক্সাইটেড। খুব অন্যরকম একটা কাজ, খুবই অন্যরকম একটা কাজ, চিরাচরিত একদম নিজের লেন ছেড়ে, মানে নিজের জায়গা, নিজের সাবজেক্টটা, নিজের কমফোর্ট জোনটা থেকে বেরিয়ে একটা এক্সপেরিমেন্ট, এবং অথেন্টিক এক্সপেরিমেন্ট, ভুলভাল এক্সপেরিমেন্ট নয়। এক্সপেরিমেন্টটা তো আবার অনেক কিছু মানে আজকাল আছে, ওরকম নয়। নতুন একটা গান আসছে, তোমার এই চ্যানেলের মধ্যে থেকেই সবাইকে বলতে চাই, প্লিজ গানটা শোনো।
এখানে একটা অন্য জনারে তুমি গান গাইছো, এটা রিস্কটা কেন নিলে? এটা কি বাড়িতে থাকাকালীন মাথায় চিন্তা হয়েছিল যে এরকম একটা করে কিছু ভেঙে দেখাই এত কথা?
না, এই যে এবার এটা একটা প্রচণ্ড হাস্যকর একটা ব্যাপার। এটা হচ্ছে যে একটা অপারেশন হয়েছে, আমাকে ডাক্তার একটু রেস্ট থাকতে বলেছিল, কিন্তু যারা শিল্পী মানুষ তারা না ওরকমভাবে রেস্টটা নিতে পারে না।
হুম হুম।
একদিন নেওয়া যায়, দুদিন নেওয়া যায়, তিন দিনের পরের থেকে কিন্তু সেই রেস্টটা আসে না। ওইখানেই বসে বসে ভাবছি যে আমি এতদিন লোকসঙ্গীত গেয়ে এসেছি, ওটা আজীবন থাকবে, আমি বদ্ধপরিকর, আমি এক বর্ণ মিথ্যা কথা বলছি না, আমার মিথ্যা কথা বলার জায়গা নেই। ওই সাবজেক্টটা নিয়ে যখন আমি মাঠে নেমেছি, আমি ওই সাবজেক্টটা পুরোটা খেলেই উপরে উঠবো, এরকম একটা ব্যাপার। তার আনুষঙ্গিক আমার বন্ধু বান্ধবরা, যারা আমার ছোটবেলাকার বন্ধু এবং যা আমার সঙ্গীত ভবনের বন্ধু, মানে আমি তো শান্তিনিকেতন থেকে পড়েছি এবং গানটা নিয়ে পড়াশোনা করেছি। ক্লাসিক্যালটা আমার ফাইনাল ইয়ারে পেপার ছিল ক্লাসিক্যাল, মোহন সিং খাঙ্গুরার কাছে গান শিখেছি। তো একদিন দাদার সাথেই কথা হচ্ছিল, যে বললো পৌষালী তুমি তো একবার ভেঙে দেখো, একটা কাজ করে দেখো, যদি মানুষ অ্যাকসেপ্ট করে এবং এক্সপেক্ট করে যে হ্যাঁ এটা পৌষালী পারবে, তাহলে ভালো, যদি মনে হয় যে না পারবে না, তুমি তোমার কাজটা করে যাও।
এবারে সেই জায়গা থেকে আমার এই ইন্সপিরেশন। এটা একটা সেমি ক্লাসিক্যালের ওপরে আমি কৌস্তভ বলে একটা ছেলে করেছে, একদম ইয়াং ছেলে, একদম ইয়াং এবং খুব খুব ভালো ছেলেটা। ওই আমাকে বললো, পৌষালী দি আমি একটা অ্যারেঞ্জমেন্ট করেছি, তুমি একটু শোনো। ভালো লেগে গেল। ঈশান মিত্র ওটাকে মিক্স মাস্টারিং করেছে। আমি ঈশানকে বললাম একটু মিক্স মাস্টার করে দিবি, বললো 100 বার। যিনি সেতার বাজিয়েছে ওখানে একটা সেতারের আওয়াজ আছে, সুভাষদা বাজিয়েছে। সুভাষদা আমাকে যখন গানটা যখন সেতারটা পুট করছিল তখন আমাকে বললো, জানিস স্টুডিওতে বসে সেতারটা যখন বাজাচ্ছিলাম ওখানকার যারা ছিলেন তারা সবাই বলেছে যে গলাটা কার, কে গেয়েছে। তখন সবাই যখন বলছে এটা পৌষালী, বলছে আমাদের ফোক আর্টিস্ট পৌষালী, ইম্পসিবল। তাহলে ওটাতেই আমার সাকসেস, ব্যাস।
এবার তো দর্শকদের কমেন্টের অপেক্ষায়।
এবার দর্শকদের কমেন্টসের অপেক্ষা। আমি জানি ওনার ভাল লাগবে। আমার এটা বিশ্বাস, আমার শ্রোতা বন্ধুরা আমাকে যারা ভালোবাসে, এটা আমার বিশ্বাস যে ওই গানটা ওনারা ঠিক শুনবে এবং গঠনমূলক সমালোচনা সবসময় গ্রহণযোগ্য। আর যারা এমনি করবে সমালোচনা করবে, কি আছে।
এবারে শরীর খারাপের জন্য সেইভাবে শোতে দেখা যায়নি তোমাকে, কোথাও গিয়ে সেটা থেকে মনে এফেক্ট পড়েছে কোনোদিনও? খারাপ লাগছে, কষ্ট হয়েছে এরকম? এই সময় তো শো করেই সময় যায় অনেক ম্যাক্সিমাম দিন।
তাও কষ্টটা আমি সাইনবোর্ড নিয়ে ঘুরতে নারাজ যে আমি দুঃখে আছি, আমি দুঃখ বিলাসী, আমি একদমই পছন্দ করি না। ওটা আমার খুব একান্ত আপন। মানে তুমি আমার জায়গায় ভাবো, তুমি যে কাজটা করছো, হঠাৎ করে যদি কেউ ছন্দপতন হয়ে যায়, তোমার তো একটা ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন আসবেই।
একদমই।
সবসময় নিজেকে ওই জায়গায় বসালেই উত্তরটা পেয়ে যাবে, এটাই নিয়ম জগতে। এবার যেহেতু আমার একটা মানে অকস্মাৎ, মানে হঠাৎ করে এরকম একটা হয়ে গেছে, আমাকে ডাক্তার বলেছিল 1 মাস মিনিমাম চুপ থাকতে, কোনো লম্ফ ঝম্প, কোনো ভারী জিনিস তোলা, যেটা হয় পোস্ট অপারেশন। আমি ডাক্তারকে বলেছিলাম যে কদিন, বললো 1 মাস, 4 সপ্তাহ। ঠিক আছে, 4 সপ্তাহ শেষ, back to my own field. এই এখন অনুষ্ঠান করছি পরপর।
এই নেগেটিভিটি থেকে তুমি নিজেকে দূরে রাখো কিভাবে? যে বলছো এত হয়, অনেকবার অনেকবার কথা হয়েছে, কাজ ভেঙে গেছে, ডাউন হয়ে যাও, ডাউন থেকে নিজেকে আপ করো কিভাবে?
অনেকের ইন্টারভিউ দেখি, অনেক অনেক লেজেন্ডরা যারা, এবং যদি বলি আমি চলতি ভাষায় মহাপুরুষ, অনেক অনেকের আমি ইন্টারভিউ দেখি এবং তারা প্রত্যেকেই একই কথা বলে যে ভেঙে পড়বে, অসুবিধা হবে, আবার ঘুরে দাঁড়াবে। তার মানে যাহা রটে তাহা বটে। তাহলে সেটাকে নিয়ে আমি মানে কি বলবো, জীবন সঙ্গী করে তো লাভ নেই। আমি জানি যে দুঃখ, এই নেগেটিভিটি, এটা সারা জীবন, এবং এটাই হচ্ছে ডাল ভাত। পজিটিভিটি হচ্ছে বিরিয়ানি।
পজিটিভিটি হচ্ছে বিরিয়ানি। এই বিরিয়ানির স্বাদটা যখন আসে ডাল ভাতের পর, সেই আনন্দটা পৌষালী কিভাবে সেলিব্রেট করে?
ওইটা তো নিজেই একটু নেচে নি।
খুব মজার ব্যাপার, এটা তো আমার ফ্ল্যাট, আমার সামনের এই জানলাটার থেকে যে সামনের ফ্ল্যাটে জানলাটা, সামনের ঘরে জানলা দেখা যায়। এবার খুব যখন আনন্দ, ধরো কিছু একটা পেয়েছি, একটা দারুণ গানটা গেয়েছি বা সবাই খুব ভালো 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 বলছে, আমি একটু নেচে নিই এরকম নিজের মতন করে, ব্যাপারটা যদিও হাস্যকর। এবং সামনের ফ্ল্যাটের ভদ্রমহিলা বুঝতে পারে যে তার মানে পৌষালীর কিছু একটা মনে আনন্দ লেগেছে। উনি ওখান থেকে আমাকে অ্যাপ্রিসিয়েট করে, হবে হবে, ভালো হবে, মন খারাপ করো না, এরকমভাবেই থেকো জীবন, এইভাবে সেলিব্রেট করি।
বেশ। আর আগের বছর যখন ইন্টারভিউটা হয় তখন কথা হচ্ছে অরিজিৎ সিং এর সাথে একটা কাজ হতে পারে, সেই কাজের খবর কত দূর?
ওটা আমি বলতে পারবো না, কারণ উনি মানে পৃথিবীর সব থেকে ব্যস্ততম একটি মানুষ। আমি দেয়ালে ওনার ছবি শুধু টাঙিয়ে রেখেছি আর রোজ বলি কবে আর কবে, ওনারই গান দিয়ে ওনাকেই বলি আর কবে আর কবে। আমি চেষ্টা করব, উনি যেদিন রাজি হবেন সেদিন আমি জিয়াগঞ্জ ছুটব,
যাই থাকুক,
সে যাই থাকুক। আমি ওনার ফ্যান, মানে ওনার ওই 40টা মিনিট আমার জীবনের সেরা 40 মিনিট।
তো এইবার প্রথমবার শোনা যাবে রোমান্টিক গান অন্য রূপে। নিজের মা তো ভালোই, এই মা কতটা দর্শকদের মন জয় করবে সেটাই এখন দেখা। দর্শকদের কি বলবে, তোমার ইউটিউব চ্যানেলে আসছে?
হ্যাঁ, মানে নিজের মায়ের আশীর্বাদ নিয়ে অপরের মায়ের আর কি ভালোবাসা পাওয়ার একটা অদম্য প্রয়াস এটা। তুমি বিনা এই গানটা, এই গানটা তো গেয়েছি, মোটামুটি ওটা আমার সাবজেক্ট, কিন্তু ভিডিওতে একটা ব্যাপার আছে, আমি এই প্রথম সেতার নিয়ে বসেছি এবং সেতারের ফিঙ্গার প্লেসমেন্টটা আমার মনে হয়, আমি জানি শুনবো, কারণ খুব কম সময়ের অভ্যাসে আমি ওটা মানে আত্মস্থ তো করতে পারিনি, আমি চেষ্টা করেছি, একটু ক্ষমা ঘেন্না করে নেবেন।
একদম।
আমি বড্ড কষ্ট করে জিনিসটা বানানো হয়েছে, বড্ড কষ্ট করে জিনিসটা বানানো হয়েছে, প্লিজ প্লিজ শুনবেন।
Thank you so much আমাদের সময় দেওয়ার জন্য। আর বিনোদনের এরকম আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন ট্রাইব টিভি বাংলার পর্দায়।
তুমি বিনা কেন মন লাগে না, কিছুই যেন ভালো লাগে না। তুমি তুমি শুধু তুমি।